যদি কোনো বর্গের কর্ণের দৈর্ঘ্য z হয় তাহলে বর্গের পরিসীমা কত? তো আমরা জানি বর্গের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে a√2। তো এখানে প্রশ্ন বলেছে কর্ণের দৈর্ঘ্য যদি z হয় তাহলে এখানে a√2 যা এবং z হচ্ছে তা। তো এটাকে আমরা এইভাবে সমীকরণ আকারে সাজালাম। তো সমীকরণ আকারে সাজানোর পরে এখানে আমরা এর মান পাবো z by √2। এরপর হচ্ছে আমাদের বর্গের পরিসীমা বের করতে হবে। তো আমরা জানি বর্গের পরিসীমা হচ্ছে 4a, আর 4 গুণ এখানে এর মান হচ্ছে আমরা z by √2 পেয়েছি, সেটা লিখব। তো এখন আমরা পরের লাইনে যাই। এখানে আমরা 2 গুণ 2 গুণ মানে 4কে আমরা এভাবে ভাগ করলাম, উপরে z নিচে √2 আছে। এখন যদি আমরা কাটাকাটি করি, এখন যদি এটাকে আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো এই √2 এবং 2, এই দুইটা থেকে একটি কাটা যাবে, কাটা গেলে 2 √2 z হবে। তো এখানে এটাই হচ্ছে উত্তর। তো এটা আমি আরেকটু ভেঙে বলি, এখানে এই √2 সমান সমান 2, এই দুইটার মধ্যে পার্থক্য হলো যে এখানে √2 সমান সমান শুধু 2কে এভাবে দুইবার লেখা যায়। তো এভাবে দুইবার লেখা গেলে এখানে একটা √2 একটা √2 কাটা যায়, তার নিচে থাকে আরেকটা, নিচে রুটটা একটা কাটা যায়, তাহলে উপরে দুইটা আরেকটা √2 থাকে, তাহলে সেইভাবে এই 2টা আগে থেকে থেকে যায়, আর এখানে দুইটা রুটের মধ্যে একটা √2 থাকে, আর হচ্ছে z। তো এখানে 2 √2, এটা হলো উত্তর।